ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির পক্ষে রাশিয়ার অবস্থান পুনর্ব্যক্ত করে পুতিন বলেন, আমরা কেবল কথায় নয়, বাস্তব পদক্ষেপেও ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে সমর্থন করি। বুশেহরে আমরা একটি পরমাণু রিঅ্যাক্টর নির্মাণ করছি, নানা চ্যালেঞ্জ ও ঝুঁকি সত্ত্বেও এই কাজ আমরা চালিয়ে যাচ্ছি। এটাই কিন্তু পুতিনের একটি চতুর চাল। পুতিন ইসরায়েল আমেরিকার হামলা চলা সত্ত্বেও রাশিয়ানদের ইরান থেকে সরিয়ে নেয়নি, বরং পরমাণু রিঅ্যাক্টরের নির্মাণ কাজ চালিয়ে নিয়ে হুমকি দিচ্ছে নীরবে যে আমাদের লোকজনের উপর যদি একটি ফুলের আঁচড়ও পড়ে তবে ইসরায়েল আমেরিকা শেষ। আর পুরো বিশ্ব দেখছে ইরানে এত হামলা চলার পরেও বুশেহরে পরমাণু রিঅ্যাক্টরের উপর একটি ইটের আঘাতও আসেনি। কার্যত এটা রাশিয়ার একটি বড় জয় এবং ইরানের সাথে এবং ইরাকের বুকে তাদের শক্ত অবস্থানকে নির্দেশ করে। কৌশলগতভাবে রাশিয়া ইরানের পক্ষেই শক্ত অবস্থান নিয়েছে। চীন ও উত্তর কোরিয়াও ইরানের পক্ষে। বলা যায় বিশ্ব আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ দেখতে শুরু করেছে। তবে গতকাল ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বুশেহর প্রদেশেও বিরাট বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। ইরানের স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা জানায়, ইয়াজদ প্রদেশে বিস্ফোরণ ঘটেছে, সেখানে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে।